সবাই কেমন আছেন? কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটি শেয়ার করে দেবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমি রাস্তার পাশে বসে লাইভ করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যায়। কে কোথায় থেকে লাইভটি দেখতেছি সবাই কমেন্ট করে জানায়। আমি রাস্তার পাশে বসে লাইভ করতেছি, আপনাদেরকে একটু দেখাই, দেখানোর চেষ্টা করি। সবাই যুক্ত হয়ে যায় বন্ধুরা, সবাই লাইভটি শেয়ার করে দেবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই।
গেছো না কি করছে?
সবাই যুক্ত হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কই গেছে?
হ্যালো বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু কষ্ট করে জানাবেন। সবাই যুক্ত হয়ে যায়, সবাই লাইভটি জয়েন করবেন।